এখন থেকে খুব সহজেই আপনি চাইলে গুগল ম্যাপ অফলাইনে ব্যবহার করতে পারবেন। আপনার ফোনে যদি ডাটা বা ওয়াইফাই কানেকশন নাও থাকে, গুগল ম্যাপ ইউজ করতে পারবেন। আর এই সুবিধাটা গুগল নিজেই দিচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমরা গ্রামের বাড়িতে বা কোনো দুর্গম এলাকায় যখন যাই তখন সেখানে নেটওয়ার্ক পায় না। এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন গুগল ম্যাপ ডাউনলোড করে। চলুন দেখাই কোন প্রসেসে এটা ডাউনলোড করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। প্রথমে চলে যাব গুগল ম্যাপে। গুগল ম্যাপে গিয়ে আমাদের যে প্রোফাইল পিকটা আছে, প্রোফাইল পিকের উপর ক্লিক করব। তারপর এখানে লেখা আছে অফলাইন ম্যাপস, এখানে ক্লিক করব। এখানে আমরা যে জায়গাটুকু আমাদের ম্যাপে রাখবো সেটুকু সিলেক্ট করব। তো আমি এইটুকু জায়গা সিলেক্ট করতেছি। এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হতে সময় লাগবে একটু। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন বাজিয়ে রাখবেন। তো একটু সময় নিতেছে, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ম্যাপ ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা দেখব ডাটা অফ করে। তো আমি আমার ওয়াইফাই কানেকশন বন্ধ করে দিলাম, এখন দেখব। স্ক্রিন ক্লিয়ার করে দেব। এখন আমি দেখব যে ম্যাপটা ডাউনলোড আসলে হয়েছে কিনা। অফলাইন ম্যাপ এখানে ক্লিক করলাম, তারপর ম্যাপে গেলাম। এখন দেখব, জুম করব। দেখুন আমি যতটুকু জায়গা ম্যাপ করে রাখছিলাম, যেটা ডাউনলোড করে রাখছিলাম, এটা ডাউনলোড হয়ে গেছে। আমার কিন্তু এখন নেটওয়ার্ক কানেকশন নাই দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।